Hello friends, welcome back to my YouTube channel Miss sayantika. তো দেখো ফাইনালি আমি আমার ঘরের চাবি পেয়ে গেছি। চলো এবার ঘরটা খোলা যাক। গেটটাও একটু দেখিয়ে দিই। সবে ঘরটা হয়েছে। এই দেখো এদিকে একটা রুম আছে, এদিকে একটা রুম আছে, এদিকে টয়লেট আছে। তো আসো আসো রুমে আসো, আমার রুমে আসো। আমি জানলা খুলে দিলাম, একটা আলো আলো হয়ে যাবে ঘরটা। আসো আসো, এই জানলাটাও খুলে দিই। দেখো জানলা খুলে কি সুন্দর একটা ফুলের ফুলের একটা বাগান দেখতে হবে তোমরা। আসো এখানে আসো, নিচেরটা দেখে নাও, নিচে দেখে নাও। এই দাঁড়াও, জানলাটা খুলে দিই। দেখো এখানে আমি তোমাদের সামনে, মানে যখন এই ঘরটা আমরা আসবো তোমাদের সঙ্গে আমি কথা বলবো, তখন আমি লাইভ করবো। আর এটা আসো আসো এদিকে আসো, এটা হচ্ছে টয়লেট। আর হাতে গেছে দেখো, এখানে সব দেখা যাবে। আর ওইদিকে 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 রাস্তা হচ্ছে, দেখতে পাচ্ছ পুরো আমাদের ঘরের সাইড দিয়ে রাস্তাটা গেছে, যেখানে ব্যারিকেডটা দেওয়া, ওইখানে পুরো রাস্তাটা হবে। এখন গাড়ি ফাড়ি চলছে, রাস্তা ফাস্তা হবে এটা কি। তো ফাইনালি আমরা এই ঘরটা চলে এসেছি, মানে আসিনি পুরোপুরি। এখন চলো জানলাগুলো বন্ধ করে দিই, কারণ আমাদের এখন যেতেও হবে। হাত পৌঁছাচ্ছে না আমার, জানলা বন্ধ করে আছে। এই যে আমি এই জানলাটা এখন বন্ধ করছি, দেখতেই পাচ্ছ। টানতে হবে জোরে মেরে,
একটু কিছু না হলে কি করে করব?
গাছ জোর থাকলে এটা হয় না।